নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. আজকে আমরা রিপোর্ট রাইটিং এর ওপর একটা ছোট্ট সেশন করব। অর্থাৎ আমি এর আগে বেশ কিছু রিপোর্ট কিন্তু এই চ্যানেলে আপলোড করেছি, কিন্তু তারপরেও বেশ কিছু ছাত্রছাত্রী প্রশ্ন করছে, স্যার এখানে আপনি নর্থ বেঙ্গলের নামটা দিয়েছেন কেন, এখানে তো XYZ হওয়া উচিত, কিংবা স্যার এখানে তো ABC হওয়া উচিত, আপনি পার্টিকুলারলি মালদার নামটা দিয়েছেন কেন? তো সবার প্রথম যে কনফিউশনটা হয় সেটা হচ্ছে, যদি তোমাকে জায়গার নাম উল্লেখ করে দেয়া থাকে সেক্ষেত্রে কিন্তু XYZ লেখার দরকার নেই। তোমাকে ধরো একটা টপিকই দিল নর্থ বেঙ্গল ফ্লাড, তো সেক্ষেত্রে তুমি কেনই বা XYZ লিখতে যাবে। কিন্তু যদি কোনো কারণে তোমাকে জায়গার নাম উল্লেখ করে না দেয়, in that case it is better to write either XYZ or ABC or MNO or PQR, এবং দেখতে হবে একটার সাথে আরেকটা যেন কখনো ওভারল্যাপ না করে। অর্থাৎ তুমি জায়গার নামও দিলে XYZ, আবার কোনো ব্যক্তি যেমন ধরো I witness, তারও নাম দিলে XYZ, তাহলে কিন্তু সমস্যা হবে। তো চলো আজকে সবার প্রথম আমরা রিপোর্ট রাইটিং এর বেশ কিছু নিয়ম নীতি সম্পর্কে অবগত হই। তো সবার প্রথম অ্যাজ ইউজুয়াল আমরা জানি তোমাকে একটা রিপোর্টের টাইটেল দিতে হবে এবং চেষ্টা করতে হবে জেনারেলি 5টা শব্দের মধ্যে হবে এর টাইটেল। খুব ভালো হয় যদি 5টা শব্দের মধ্যে শেষ করতে পারো। ইন কেস তুমি পারলে না, তখন তোমাকে একটা দুটো শব্দ কমাতে বাড়াতে হবে। এইবার এই যে টাইটেলটা হবে, it should not be a sentence or clause, rather এটা তুমি ব্যবহার করবে একটা ফ্রেজ। মানে ধরো কোনো কারণে তুমি ফাইনাইট ভার্ব তোমার রিপোর্টের টাইটেলে লিখে দিলে, এটা চেষ্টা করবে অ্যাভয়েড করার। তার থেকে গ্রুপ অফ ওয়ার্ডস থাকবে যেখানে ফাইনাইট ভার্ব থাকবে না, মানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মেনটেন করে তোমরা কিন্তু রিপোর্টের টাইটেল লিখবে না। তবে অনেক সময় দেখবে তোমরা the Hindu news paper দেখতে পারো, অথবা ধরো Economic Times, Telegraph, the Times of India, আমরা কিন্তু মডার্ন ইংলিশে ফাইনাইট ভার্ব ব্যবহার করি। এবং সেক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যদি সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করি, এটা শুধুমাত্র টাইটেলের জন্য বরাদ্দ। সেটা হচ্ছে যদি আমি কোনো ক্ষেত্রে দেখা যায় যে সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করছি, তো সেক্ষেত্রে ওটা কিন্তু পাস্টকে ইন্ডিকেট করবে। যেমন ধরো আমি একটা রিপোর্টের টাইটেল দিলাম গার্ল ফেন্ডস অফ ম্যারেজ, তো এক্ষেত্রে ফেন্ডস শব্দটা তোমার সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, কিন্তু এটার মানে কিন্তু সে প্রেজেন্টে করছে অথবা অনবরত ফেন্ডস অফ করে এমনটা নয়, এটা পাস্ট ইভেন্টকেই কোয়ালিফাই করছে। তো সবার প্রথম আমরা একটা টাইটেল ব্যবহার করব এবং টাইটেল ব্যবহার করার ঠিক নিচে আমরা লিখব হচ্ছে বাই আ স্টাফ রিপোর্টার। কেন? কারণ জেনারেলি আমরা ধরে নিতে পারি ইংরাজি ক্লার্কশিপে তোমাদেরকে যে রিপোর্টটা দেবে সেটা এডিটোরিয়াল নয়, বরং স্টাফ রিপোর্ট। তো স্টাফ রিপোর্টের ক্ষেত্রে আমরা বাই আ স্টাফ রিপোর্টার লিখব বা ডেস্ক রিপোর্টের ক্ষেত্রে আমরা বাই আ স্টাফ রিপোর্টার লিখব। এইবার এর সঙ্গে সঙ্গে আমাকে যেটা মাথায় রাখতে হবে, আমরা স্পেশাল করসপন্ডেন্ট অথবা রিপোর্ট বাই এবিসি ইত্যাদিও লিখতে পারি। বাট যেহেতু ক্লার্কশিপ পরীক্ষা, আমরা যেটা খুব বেশি প্রচলিত নয় সেগুলো নিয়ে মাথা ঘামাবো না। It is better to write by a staff reporter. কি লিখবো? By a staff reporter. এরপর একদম বাদিক ঘেঁষে আমরা জায়গার নাম লিখবো। আমরা ধরে নিলাম জায়গার নাম হচ্ছে XYZ, এবং মাথায় রাখবো যদি জায়গার নাম আমরা XYZ করি তাহলে কিন্তু আমরা ব্যক্তির নাম, আই উইটনেসের নাম, ভিকটিমের নাম কখনো XYZ রাখবো না। তো সেক্ষেত্রে ABC, MNO ইত্যাদি কিছু না কিছু ব্যবহার করব। তাহলে সবার প্রথম আমাকে জায়গার নাম বাদিক করে লিখতে হবে, সেটা হচ্ছে XYZ, এবং তারপর কমা ব্যবহার করে আমরা ব্যবহার করব হচ্ছে ডেট। ডেট কিভাবে লিখব? আমরা লিখব ধরো 3rd October, না থার্ড লেখা যাবে না, কি লিখবো? 3 অক্টোবর, অথবা আরেকভাবে লেখা যেতে পারে সেটা হচ্ছে অক্টোবর 3, অক্টোবর 10, এইভাবে লেখা যেতে পারে। এবং মাথায় রাখবে যদি তোমাকে একদম শুরুতে ডেট যেটা দিচ্ছ সেখানে কিন্তু কোনো রকম শর্ট ফর্ম ব্যবহার করবে না। যেমন ধরো তুমি জানুয়ারিকে লিখলে জানু, তার কোনো মানে দাঁড়াবে না। তো একই রকম ভাবে তুমি ফেব্রুয়ারিকে ফেভো লিখবে না, অথবা অক্টোবরকে OCT লিখে তারপর কোলন ব্যবহার করবে না। মানে কোলন তো ডেফিনেটলি ব্যবহার করতে হবে, কিন্তু অক্টোবরকে তুমি কিন্তু OCT ব্যবহার করবে না। এইবার সবার প্রথম আমাদের এই যে রিপোর্টটা লিখতে হবে, এই রিপোর্টটা হবে মূলত তিনটে প্যারাগ্রাফে। কটা প্যারাগ্রাফ করব আমরা? আমরা তিনটে প্যারাগ্রাফ করব। এবং এক্ষেত্রে ওয়ার্ড লিমিট যেটা থাকে সেটা ক্লার্কশিপের ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি 150। তো চলো আসো আমরা দেখি রিপোর্টে আর কি কি নিয়ম নীতি মেনটেন করে আমাদেরকে চলতে হবে। তো সবার প্রথম ফার্স্ট প্যারাগ্রাফে আমরা কি কি লিখব? প্রসঙ্গত বলে রাখি শব্দ সংখ্যা কত হবে, আমরা তো বললাম 150 হবে। তো এর মধ্যে প্রথম প্যারাগ্রাফ এবং লাস্ট যে প্যারাগ্রাফটা হবে সেখানে ধরো 30-40 শব্দের মধ্যে লিখব, এবং মাঝখানের যে প্যারাগ্রাফটা হবে সেখানে শব্দ সংখ্যা তুলনামূলক একটু বেশি হতে পারে। এইবার চলো দেখি ফার্স্ট প্যারাগ্রাফে আমরা কি ব্যবহার করি। ফার্স্ট প্যারাগ্রাফে আমরা ব্যবহার করব হচ্ছে ফার্স্ট লাইনে তিনটে পয়েন্ট। সেটা কি? কি হয়েছে, কোথায় হয়েছে, কখন হয়েছে। ফর অ্যান এক্সাম্পল আমরা বলতে পারি ধরো কোনো একটা পাহাড়ের কোলে ধস নেমেছে। তাহলে এই যে পাহাড়ের কোলে ধস নেমেছে বা একটা ল্যান্ডস্লাইড হয়েছে, তো সেক্ষেত্রে আমরা ল্যান্ডস্লাইডটা হচ্ছে কিসের উত্তর, অর্থাৎ কি হয়েছে তার উত্তর। সঙ্গে সঙ্গে লিখে দেব কোথায় হয়েছে। কোথায় হয়েছে উত্তর হচ্ছে ইন XYZ।
এবং তার সাথে সাথে কবে হয়েছে। কবে হয়েছে মানে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে ইয়েস্টারডে, অথবা আমরা লিখতে পারি on Monday, on Sunday, on Saturday etcetera. এইবার এগুলো আমরা যখন লিখব সঙ্গে সঙ্গে আমরা কিন্তু গ্রামারের কিছু নিয়ম মেনটেন করব। তোমরা অ্যাডভার্বের যে সিকোয়েন্স আছে সেখানে হয়তো পড়েছো একটা রুল, যেটা হচ্ছে এমপিটি। এমপিটি মানে কি? সবার প্রথম ম্যানার লিখবে, তারপরে তুমি প্লেস লিখবে, তারপরে তুমি টাইম লিখবে। তো সেক্ষেত্রে তোমার উত্তর হবে ইন XYZ yesterday. তোমরা লিখবে না ইয়েস্টারডে ইন XYZ বা অ্যাট XYZ, এটা লিখবে না। তাহলে আগে কি লিখবে? আগে লিখবে হচ্ছে প্লেস, তারপর লিখবে হচ্ছে তুমি টাইম। এইবার এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যদি চাই আমরা সবার প্রথমে কিন্তু অ্যাডভার্ব অফ টাইম ব্যবহার করতে পারি, মানে সেন্টেন্সের শুরুতে। অর্থাৎ তুমি সেন্টেন্সটাকে এইভাবেও ফ্রেম করতে পারো, ইয়েস্টারডে আ ম্যাসিভ ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট অকার্ড অথবা হ্যাপেন্ড ইন XYZ, এইভাবেও লিখতে পারো। এবং মাথায় রাখতে হবে, তুমি যদি সেন্টেন্সের শুরুতে ব্যবহার করো ইয়েস্টারডে অথবা অন মানডে, সেক্ষেত্রে কিন্তু এরপর একটা কমা হবে। অর্থাৎ adverb of time should be followed by a comma if it is placed at the beginning of the sentence. এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে ফার্স্ট লাইনে আমার কি কি থাকছে? কি হয়েছে, কোথায় হয়েছে এবং কখন হয়েছে। সেকেন্ড লাইনে চাইলে তুমি একটু অ্যাড করে দিতে পারো হাউ, মানে এই যে ঘটনাটা ঘটেছে সেটা কিভাবে হয়েছে, খুব বেশি না, খুব ছোট্ট করে লিখবে, অথবা ওয়াইও লিখতে পারো। যদিও এই হাউ বা why it can be the subject matter of second paragraph also. তাহলে ফার্স্ট প্যারাগ্রাফ আমাদের হয়ে গেল, খুব বেশি হলে 30-40টা শব্দে আমরা ল্যাটা চুকিয়ে দেব। এইবার চলো আসি আমরা সেকেন্ড প্যারাগ্রাফে। সেকেন্ড প্যারাগ্রাফটা অ্যাকচুয়ালি সোর্স হিসেবে কাজ করে। একটা জিনিস ভালো করে ভেবে দেখো, ফার্স্ট প্যারাগ্রাফটা কার ভাষ্য? ফার্স্ট প্যারাগ্রাফটা হচ্ছে রিপোর্টারের ভাষ্য, এবং যিনি reporter, he was not present at the time of happening, অর্থাৎ যখন ঘটনাটা সংঘটিত হচ্ছে, তো স্বাভাবিকভাবে মনে করো মৌপিয়া নন্দী অথবা সুমনের, মানে এবিপি আনন্দের কথা বলছি, সে হয়তো ঘটনাস্থলে নেই। সুতরাং সে যে কথাগুলো বলবে সেই কথাগুলোর ভিত্তিভূমি কি, কিসের উপর নির্ভর করে বলবে, আমি কেনই বা তাদের কথা বিশ্বাস করতে যাব? তার উত্তর হচ্ছে নিশ্চয়ই তারা এমন কোনো সোর্স দেবে যে সোর্সটা একেবারে অথেন্টিক হবে। তো সেকেন্ড প্যারাগ্রাফটা যে সোর্স হিসেবে কাজ করে সেটা হচ্ছে কোনো I witness, অথবা মনে করো কোনো ভিকটিম, অথবা মনে করো কোনো তোমার লোকালাইট অথবা লোকাল পিপল অথবা নেইবার। তো চেষ্টা করবে সবার প্রথম কার উক্তি দেয়ার, ভিকটিমের। এবার কোনো কারণে মনে করো ভিকটিম মারা গেছে অথবা কথা বলার মতো পরিস্থিতিতে নেই, তো সেক্ষেত্রে আমরা আই উইটনেসের বক্তব্য দেব। এমন একটা ঘটনা ঘটেছে, মনে করো বদ্ধ ঘরে ঘটেছে, তো সেক্ষেত্রে I witness নেই, তাহলে I witness না থাকলে তখন আমরা নেইবারের উক্তি দেব। যদি নেইবার না থাকে তো অ্যাট লাস্ট আমরা কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব হচ্ছে তোমার যারা ওই লোকাল পিপল কেউ রয়েছে বা লোকাল পার্সন কেউ রয়েছে এমন কারোর উক্তি দেব। এবং এক্ষেত্রে আমি যে প্যাটার্নটা ফলো করি সেটা হচ্ছে আমরা রিপোর্টেড স্পিচটা আগে দেব এবং রিপোর্টিং স্পিচটা পরে দেব। জেনারেলি আমরা কি লিখি? Abhishek said comma I am a boy. তো এটা না লিখে আমরা লিখব I am a boy comma said Abhishek. Said by হবে না কিন্তু, অর্থাৎ রিপোর্টেড স্পিচ তুমি যদি সেন্টেন্সের শুরুতে দাও তাহলে রিপোর্টিং স্পিচে সাবজেক্ট এবং ভার্বের মধ্যে ইনভার্সন হবে, অর্থাৎ রাম সেইড না করে কি করব, সেইড রাম। অথবা তুমি প্রথমে দিয়েও লিখতে পারো, যেটা একদম ন্যাচারাল ফ্লো, যে XYZ said comma quotation dot dot dot, এটা তো চলতেই পারে। কিন্তু সবার প্রথমে একদম প্যারাগ্রাফের শুরুতেই যদি কোটেশন থাকে তাহলে ওই ব্যক্তির উক্তি একদম সরাসরি তুমি লিখে দিচ্ছ। তাহলে সেকেন্ড প্যারাগ্রাফে আমি যে সোর্সটা নিচ্ছি সেটা কিন্তু কোনো অফিসিয়াল সোর্স নয়, সেটা কোন সোর্স? সেটা হচ্ছে কোনো I witness হতে পারে অথবা নেইবার হতে পারে, ভিকটিম হতে পারে, এদের যে কারুর বক্তব্য হতে পারে। তাহলে মাথায় রাখবে এই যে পার্সনের কথা বললাম যার উক্তিটা আমি ডিরেক্ট স্পিচে ব্যবহার করছি প্রথমেই, তো সেক্ষেত্রে এই ভদ্রলোককে he can be anyone. সে একজন রিক্সা পুলার হতে পারে, সে একজন টোটো চালক হতে পারে, সে একজন খুব সাধারণ একটা ভেন্ডার হতে পারে, একটা দোকানি হতে পারে, একজন খুব মানে সহজ একজন পাসার বাই হতে পারে। সুতরাং তার যে মুখের ল্যাঙ্গুয়েজ সেটা খুব সিম্পল হবে। কারণ তুমি ধরো মনে করো একজন রিক্সা পুলারের মুখে লিখছো যে I was totally flabbergasted, তো এই ধরনের ভাষা যদি লেখো সেটা একটু বিশ্বাসযোগ্য কম হবে। আমি কোনো প্রফেশনকে খাটো করছি না, কিন্তু এটা খুব সহজেই অনুমেয় যে যারা খুব সাধারণ মানুষ, যারা খুব একটা আমরা যাকে তথাকথিত বা সোকল্ড উচ্চবিত্ত, উচ্চবিত্ত শব্দটা সম্ভবত ঠিক হলো না, সোকল্ড এডুকেটেড বলি, তো তাদের ল্যাঙ্গুয়েজের থেকে এদের ল্যাঙ্গুয়েজ কিন্তু অনেক বেশি লুসিড এবং সিম্পল হবে। তো সেই জিনিসটাও মাথায় রাখবো যে সেকেন্ড প্যারাগ্রাফের যে কোটেশনটা হবে সেটা কিন্তু একদম ইজি হবে, মানে ইজি ল্যাঙ্গুয়েজে, যাতে রামশ্যাম যদুমধু যে কেউ বুঝতে পারে। তবে হ্যাঁ, এটা শুধুমাত্র সেকেন্ড প্যারাগ্রাফের কোটেশনটা বলে নয়, পুরো লেখাটাই আমরা লুসিড ল্যাঙ্গুয়েজে লিখবো। কারণ একটা জিনিস ভালো করে ভেবে দেখো, তুমি কিন্তু এখানে দা হিন্দুর ভাষা প্রয়োগ করবে না। কেন? কারণ দ্য হিন্দু বলো অথবা ইকোনমিক টাইমস বলো, এই যে নিউজ পেপারগুলো, এদের মূল বা মুখ্য উদ্দেশ্য কারা? এদের মূল বা মুখ্য উদ্দেশ্য হচ্ছে যারা বিজনেস ক্লাস। কিন্তু একেবারে তুমি যদি টেলিগ্রাফ অথবা the Times of India এই জাতীয় নিউজ পেপার পড়ো, দেখবে তার ল্যাঙ্গুয়েজ কিন্তু অনেক বেশি সহজবোধ্য অথবা সহজে অনুমেয়। যারা খুব স্বল্প শিক্ষিত, ইংরাজি খুব হাইফাই নয়, একদম বেসিকটা জানে, they could or they can actually, they can easily realize what it is all about. এর সম্পর্কে কি বলা আছে যাবতীয় বিষয় সে কিন্তু বুঝতে পারবে। এইবার এই কোটেশনটার পর আমরা চাইলে ওই ঘটনাটাকে আরো একটু বিবৃত করতে পারি ডেসক্রিপটিভ ওয়েতে, অর্থাৎ কি, কখন, কেন, এটা তো আমরা একেবারে অবজেক্টিভ অ্যাপ্রোচে লিখলাম ফার্স্ট প্যারাগ্রাফে। সেকেন্ড প্যারাগ্রাফ যেটা হচ্ছে, যেটা সোর্স হিসেবে কাজ করছে, অর্থাৎ ঘটনাটাকে আরো বেশি শক্ত করছে, পোক্ত করছে, বিশ্বাসযোগ্য করছে, কারণ আমি সরাসরি ওখানকার কোনো মানুষের বক্তব্য রাখছি, তো সেই বিষয়টাকে একটু ডেসক্রিপটিভ ওয়েতে লিখতে পারো। এবং মাথায় রাখবে ফার্স্ট প্যারাগ্রাফ এবং সেকেন্ড প্যারাগ্রাফের মধ্যে আমরা চেষ্টা করব সেকেন্ড প্যারাগ্রাফটা এক লাইন একটু বেশি করার, এটাও আমরা একটু মাথায় রাখবো। এবং যদি চাও এটা কিন্তু ওই I witness অথবা ভিকটিমের ভাষ্যও রাখতে পারো, তবে মাথায় রাখবে ফার্স্ট যে সেন্টেন্সটা করছো সেটা তুমি ডিরেক্ট স্পিচে করছো এবং তার বক্তব্য সেকেন্ড লাইনে যেটা তুমি করবে সেটা ইনডিরেক্ট স্পিচে করবে, মানে হি ফার্দার অ্যাডেড that দিয়ে তুমি লেখাটাকে কন্টিনিউ করবে। তার মানে বিষয়টা দেখো, আমি পুরোটা যদি ওই ভদ্রলোকের বক্তব্য দিয়েই সেকেন্ড প্যারাগ্রাফ শেষ করি তাহলে তো তার ল্যাঙ্গুয়েজ হবে, রিপোর্টারের মানে রিপোর্টারের বিষয়টা কোথায় আসবে, রিপোর্টারের যে পেনম্যানশিপ সেই জায়গাটাও তো আমাদেরকে দেখাতে হবে। তো এই কারণে আমরা কি লিখবো, সে বলেছে যে সে অমুক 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 বা সে দেখেছে অমুক অমুক অমুক, তার মানে রিপোর্টারের ল্যাঙ্গুয়েজ হলো, বক্তব্যটা থাকলো ওই আই উইটনেসের, এবং এক্ষেত্রে সে কি ব্যবহার করলো, ইনডিরেক্ট স্পিচ। তাহলে ফার্স্ট লাইনটা থাকলো কোটেশনের মধ্যে সেকেন্ড প্যারাগ্রাফের, যেটা ডিরেক্ট স্পিচে থাকছে, অর্থাৎ তার সরাসরি বক্তব্য তুলে দিচ্ছি, এবং সেকেন্ড লাইন থেকে আমরা তার বক্তব্যই দিচ্ছি, তাতে কি হবে, বিষয়টা আরো ফার্ম হবে, কিন্তু ল্যাঙ্গুয়েজ বা ওয়ার্ডিংসটা হবে হচ্ছে রিপোর্টারের। তাই জন্য এক্ষেত্রে আমি কোটেশনটা তুলে দিয়ে সেকেন্ড লাইন থেকে আমরা ইনডিরেক্ট স্পিচে লিখছি। তো এটা গেল হচ্ছে আমার তোমার সেকেন্ড প্যারাগ্রাফের বিষয়বস্তু। থার্ড প্যারাগ্রাফ কি হিসেবে কাজ করে, এগেইন মাথায় রাখবে থার্ড যে প্যারাগ্রাফটা আছে এটা এগেইন তোমার সোর্স হিসেবেই কাজ করে, কারণ আমরা সেকেন্ড প্যারাগ্রাফে যে সোর্সটা ব্যবহার করছি তার কিন্তু কোনো অফিসিয়াল ভেরিফিকেশনের জায়গা নেই, সে একজন যে কেউ হতে পারে। তো থার্ড প্যারাগ্রাফে আমরা যার কোটেশন ব্যবহার করব সেটা হচ্ছে অথরিটি, অর্থাৎ একটা অথরিটি সোর্স হিসেবে কাজ করবে। সেকেন্ড প্যারাগ্রাফে তো আমরা রামশ্যাম যদু মধুর বক্তব্য রাখলাম, থার্ড প্যারাগ্রাফে আমরা রাখবো হচ্ছে ইদার পুলিশ অথবা যেটাকে পুলিশও তার মধ্যেই পড়বে, অ্যাডমিনিস্ট্রেশনের বক্তব্য। তাতে কি হয়, তোমার বক্তব্য মানে রিপোর্টার ফার্স্ট প্যারাগ্রাফে যেটা লিখছে সেটা অনেক বেশি অথেন্টিকেট করা হয়। কারণ সরাসরি তুমি মনে করো একজন মেয়রের বক্তব্য রাখছো, কিংবা সরাসরি মনে করো তুমি মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখছো। তো এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, তোমরা কিন্তু কথায় কথায় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এদেরকে টেনে আনবে না, এবং যদি এদের টেনেও আনো কোনো ক্ষেত্রে তাদের নাম ব্যবহার করবে না। অর্থাৎ তোমার যতই প্রিয় হোক, মমতা ব্যানার্জি অথবা নরেন্দ্র মোদী লেখার দরকার নেই, তোমরা লিখবে the prime minister অথবা লিখবে the chief minister. তার আগে তুমি লিখে দিলে PQR comma the chief minister dot dot dot. এইবার আরেকটা জিনিস মাথায় রাখবে, এখানে একটা ছোট্ট গ্রামারের কথা বলে রাখি। যদি কোনো ক্ষেত্রে নাম দাও সেক্ষেত্রে কিন্তু দা ব্যবহার করতে হয় না, মানে আমরা ইদার লিখবো the chief minister অথবা লিখবো চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি। তো মমতা ব্যানার্জি তো আর বলবো না, লিখবো চিফ মিনিস্টার XYZ বা ABC। এই ছোট ছোট গ্রামারের বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এরপর কি, এরপর যে জিনিসটা মাথায় রাখতে হবে তার কোটেশনটাকে আমি ডিরেক্ট স্পিচে দেব। তার মানে সেকেন্ড প্যারাগ্রাফে একটা কোটেশন হচ্ছে, থার্ড প্যারাগ্রাফে আরেকটা কোটেশন হচ্ছে, এবং এই কোটেশনটা অথরিটির কোটেশন। তো এক্ষেত্রে আর ইনভার্সন করব না। সেকেন্ড প্যারাগ্রাফে আমি যদি ইনভার্সন করি, ইনভার্সন মানে রিপোর্টেড স্পিচ আগে দিই, রিপোর্টিং স্পিচ পরে দিয়ে ইনভার্সন করি সাবজেক্ট ভার্বের মধ্যে, তাহলে থার্ড প্যারাগ্রাফে সেইটাকে পরিহার করব। তো সেক্ষেত্রে আমি লিখব যে MNO comma the mayor said দিয়ে কোটেশন আমরা চালু করব। এইভাবে একটা করা যেতে পারে। আমরা এরকম লিখবো না কোটেশন দিয়ে যে সেইড the mayor, এরকম বলবো না, কারণ তাহলে কি একই রকম একটা মনোটনি চলে আসবে, পুরোটা এক করব না। আমরা বেশ কিছু কারুকার্য যদি করি সেটা কিন্তু দ্বিতীয় প্যারাগ্রাফে করলাম, তৃতীয় প্যারাগ্রাফে করলাম, এটা করলে যিনি খাতা দেখবেন তিনি ভাববেন যে ও একই জিনিস সে মানে এটা শিখেছে, একই জিনিসের সে দেখনদারি করছে। এক্ষেত্রে আমি তোমাদের আরেকটা অল্টারনেটিভ দিতে পারি। এক্ষেত্রেও তুমি রিপোর্টেড স্পিচটা প্রথমে লিখলে, এবং রিপোর্টেড স্পিচ প্রথমে লেখার পর, রিপোর্টেড স্পিচ মানে যেটা কোটেশনের মধ্যে থাকছে, রিপোর্টেড স্পিচটা তুমি প্রথমে লেখার পর কোটেশন শেষ করে লিখবে were the exact words of MNO comma the chief minister comma the mayor comma the police in charge বা অফিসার ইনচার্জ। তার মানে আরেকবার শুনে নাও, ধরো এরকম বলা হলো যে investigation is going on were the exact words of PQR comma the officer in charge. এইটা দিয়ে আমরা থার্ড প্যারাগ্রাফ স্টার্ট করলাম। আচ্ছা, কোটেশন যে প্রথমেই দিতে হবে এমন কোনো মানে নেই, তুমি চাইলে মাঝখানেও দিতে পারো থার্ড প্যারাগ্রাফের অথবা সেকেন্ড প্যারাগ্রাফের মাঝখানেও দিতে পারো আই উইটনেসের বক্তব্য। বাট আমি লেখানোর সময় একটা প্যাটার্ন ফলো করি, এটা হচ্ছে সেই প্যাটার্ন যে প্রথমে থাকলেই না সরাসরি কার বক্তব্য কি বক্তব্য এগুলো জানা যায়। এবং থার্ড প্যারাগ্রাফে এরপর তুমি একটা দুটো লাইন অ্যাড করে দিতে পারো। এবং মাথায় রাখবে রিপোর্ট লেখার সময়, মানে যেহেতু তোমরা একটা গভর্নমেন্টের পার্ট হতে যাচ্ছ, no matter whether it is a civil service exam or clerkship or SI, তো সরাসরি না সরকারের নিন্দে করবে না। যদি কোনো ক্ষেত্রে সরকারকে একান্তই গালাগাল দিতে হয় তাহলে একদম ছোট লেভেলে দেবে, মানে কখনোই তুমি বলবে না যে এটা কেন্দ্রীয় সরকারের দুর্বলতা, বা তুমি কখনোই বলবে না এটা স্টেট গভর্নমেন্টের দুর্বলতা। কেন? তার কারণ হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের দুর্বলতা মানে এমন কেউ থাকতেই পারে যে মোদির ফ্যান, স্টেট গভর্নমেন্টের দুর্বলতা এমন কেউ থাকতেই পারে যে হচ্ছে মমতা ব্যানার্জির ফ্যান। তো এক্ষেত্রে সরাসরি সব থেকে ভালো হয় যদি কোনো ক্ষেত্রে কাউকে ক্রিটিসাইজ করতে হয়, ক্রিটিসাইজ মানে কিন্তু খুব হালকা টোনে করবে, সাজেশন নয়, খুব হালকা টোনে যে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ এদের বিষয় নিয়ে বা তাদের কার্যকলাপ নিয়ে কিছুটা কার্যকলাপ নিয়ে বিরক্ত, তো সেক্ষেত্রে লোকাল অথরিটি সবসময় প্রেফার্ড হবে। কেন বলো তো? কারণ তুমি যদি কোনো পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি মানে পৌরসভা টৌরসভা বা পঞ্চায়েত এদেরকে যদি টার্গেট করো তাহলে সে কিন্তু যে কেউ হতে পারে। কোনো পৌরসভায় হয়তো বিজেপি থাকবে, কোনো পৌরসভায় হয়তো তোমার কংগ্রেস থাকছে, কোথাও হয়তো সিপিআইএম থাকছে, কোথাও হয়তো তৃণমূল থাকছে। তো সবার প্রথম বলবো যে অথরিটিকে দোষারোপ করার দরকার নেই। যদি একান্তই করতে হয় সরাসরি কিন্তু তুমি মানে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারকে করবে না। কারণ দেখো মানে আমরা জানি যে যিনি খাতা দেখবেন তিনি বায়াসড হয়ে দেখবেন না, কিন্তু at the end of the day he is also a flesh and blood. সুতরাং তার মনের মধ্যে একটা কিন্তু ইডিওলজি আগে থেকেই তোমার ইনস্টল হয়ে আছে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো এড়িয়ে যাওয়া ভালো। এবং যদি দেখো তোমাদের কোনো অ্যাক্সিডেন্টাল রিপোর্ট দেয়, মানে কোনো জায়গায় ধরো একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো জায়গায় মনে করো একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা এবার একটা জিনিস বলে রাখি, ধরো ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা কোনো একটা জায়গায় এরোপ্লেন ক্র্যাশ হয়েছে, তো সেক্ষেত্রে লোকাল অথরিটি দিয়ে লাভ নেই। আমি বললাম বলে তুমি সেটাই লিখে দেবে। মনে করো এয়ার ইন্ডিয়ার প্লেনটা ক্র্যাশ হয়ে গেছে, এবার তার জন্য তুমি দায়ী করলে কাকে? পঞ্চগড়ের পাচুদা। আরে ভাই পাচুদা কি করবে? তো সেক্ষেত্রে তোমাকে অ্যাভিয়েশন মিনিস্ট্রি অথবা কেন্দ্রীয় সরকারকেই দায়ী করতে হবে, কিংবা রেল যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, কোনটা কার জিম্মায় আছে এটা তোমরা বুঝে নেবে। আমি যে বলে দিচ্ছি তুমি যে ব্লাইন্ডলি সেটা ফলো করবে এমনটা না। তো এইটা হচ্ছে থার্ড প্যারাগ্রাফের ব্যাপার। এবং মাথায় রাখবে যদি থার্ড প্যারাগ্রাফের লাস্টে তুমি চেষ্টা করবে যদি কোনো খারাপ ইনসিডেন্ট হয়, তোমাদের কি দেবে, ন্যাচারাল ক্যালামিটি দেবে অথবা কোনো অ্যাক্সিডেন্ট দেবে। তো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে যেটা ভালো হবে লাস্টে, একদম লাস্ট লাইনের বা লাস্ট লাইনের আগে যেটা মেনশন করার চেষ্টা করবে সেটা হচ্ছে এটা প্রথম নয়, এই ধরনের ঘটনা কিন্তু এক সপ্তাহ আগে, এক মাস আগে বা এক বছর আগে একটা ভয়ঙ্কর রকম ঘটনা এর আগেও ঘটেছে। তাহলে সুবিধা হলো কি, ধরো এরকম দেখা গেল তোমাকে ট্রেন অ্যাক্সিডেন্ট নিয়ে লিখতে দিয়েছে, তাহলে তুমি বললে যে 2 years ago a similar sort of incident টুক প্লেস বা হ্যাপেন্ড বা অকার্ড ইন MNO, এইরকম। তাহলে স্যার একই ধরনের ঘটনা আরেকবার দিলে সুবিধা কি হবে? মাথায় রাখবে, কোনো ঘটনার মধ্যে যদি রেকারিং প্যাটার্ন থাকে, মানে কি বারবার পুনরাবৃত্ত হয়, তাহলে সেটা স্বাভাবিকভাবে তোমার সাধারণ যারা মানুষজন বা রিডার তাদের অ্যাটেনশন হয়। মনে করো এখানে একটা ওয়াটার লগিং সিচুয়েশন হয়েছে, তো এটা এই বছরের সমস্যা, লোকজন ভাববে হ্যাঁ লোকগুলোর খুব কষ্ট হচ্ছে ইত্যাদি। কিন্তু যদি দেখো এই ঘটনাটা শুধু এই বছরের না, গত বছরও হয়েছিল, তার আগের বছরও হয়েছিল, তার আগের বছরও হয়েছিল, এবং আগামী বছরও হতে পারে, তার পরের বছরও হতে পারে। তো সেই রকম ক্ষেত্রে কোনো ঘটনা যদি বারবার রিপিট করে বা রিপিটিশন হয়, তো স্বাভাবিকভাবে সেটা কিন্তু সাধারণ মানুষের কাছে একটু বেশি অ্যাপিল করে। তো এই জিনিসটাও মাথায় রাখতে হবে। আচ্ছা, এখানে আরো একটা জিনিস মাথায় রাখবো, আমরা টেন্স কি ব্যবহার করব। টেন্স যে যখন আমরা বোঝাতে চাইবো অতীতের কোনো ঘটনা, যে গতকাল অমুক ঘটনা ঘটেছে বা গতকাল এই জায়গায় ল্যান্ডস্লাইড হয়েছে, এই জায়গায় একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই জায়গাটা আমরা সিম্পল পাস্ট বা পাস্ট টেন্স ব্যবহার করব। কিন্তু দেখবে কোনো একটা ঘটনা ঘটে গেলে তার অভিঘাত কিন্তু থেকে যায়, তার ফলে কিছু কনসিকুয়েন্সেস থাকে, তো সেগুলোকে আমরা প্রেজেন্ট পারফেক্টে ব্যবহার করতে পারি বা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করতে পারি। মানে ধরো এরকম বলা হলো যে পেহেলগাঁওতে অ্যাটাক হয়েছে, তো তার ফলে মোদি তো আর নাম উল্লেখ করবে না, যে ভারতের যে কেন্দ্রীয় মন্ত্রক তারা সিন্ধু ওয়াটার ট্রিটি একেবারে বন্ধ করে দিয়েছে। তাহলে এই যে বন্ধ করে দিয়েছে, it is still in effect. তাহলে যেটা স্টিল ইন এফেক্ট সেটাকে আমি পাস্ট টেন্স না করে প্রেজেন্ট পারফেক্ট লিখবো। আর যে ঘটনাটা ঘটে গেছে, মানে গতকাল ধরো পেহেলগাঁওয়ে অ্যাটাক করেছিল, তো সেইটা আমরা সিম্পল পাস্টে লিখবো। এবং এক্ষেত্রে মাথায় রাখবো আমরা যখন অ্যাডভার্ব অফ টাইম এবং এই টাইমটা পাস্টের হবে, তখন সেটা সিম্পল পাস্টে আমরা লিখতে বাধ্য থাকবো। মানে তুমি কোনো সেন্টেন্সে অন মানডে দিয়ে শুরু করছো বা ইয়েস্টারডে দিয়ে শুরু করছো, চাইলেও তুমি সেটা প্রেজেন্ট পারফেক্ট বা ফিউচারে লিখতে পারবে না। You are bound to write that sentence in simple past tense that you need to remember. এই গেল একটা ব্যাপার। আরেকটা ছোট্ট বিষয় আমরা এক্ষেত্রে মাথায় রাখতে পারি, সেটা কি? সেটা হচ্ছে আমাদের ভয়েস কি হবে। তো ভয়েস আমরা এমনি আমি রিপোর্টের ক্ষেত্র বাদ দিয়ে যদি বলি, আমরা কিন্তু প্যাসিভ ভয়েসকে একটু অ্যাভয়েড করারই চেষ্টা করব, কিন্তু রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে আমরা কোনো কোনো সময় প্যাসিভ ভয়েস ব্যবহার করব। একটু খেয়াল করে দেখো, অ্যাক্টিভ ভয়েসে কি থাকে? সবার আগে সাবজেক্ট মানে ডুয়ার থাকে, আর ভার্বের পর কি থাকে? অবজেক্ট। অবজেক্ট মানে হোয়াট অথবা হুম। তাহলে সাবজেক্ট মানে ডুয়ার, যে ক্ষেত্রে সাবজেক্ট ইম্পর্টেন্ট হবে সেক্ষেত্রে আমরা অ্যাক্টিভ ভয়েস ব্যবহার করব। আর প্যাসিভ ভয়েসে কি থাকে? অবজেক্ট মানে হোয়াট বা হুমের উত্তরটা প্রথমে চলে আসে। তাহলে অবজেক্ট প্রথমে তখন লিখবো যখন অবজেক্ট মানে কি অথবা কার ওপর অভিঘাতটা ঘটেছে বা পড়েছে সেইটা যখন ইম্পর্টেন্ট, অবজেক্ট যখন important, in that case we will go with passive voice. If the subject or the doer is important, in that case we will follow active voice. For an example, মনে করো কি হয়েছে, এই যে 26 জন টুরিস্ট মারা গেছে, এবার তার জন্য আক্রমণ কতজন করেছিল? আক্রমণ মনে করো 5 জন, 6 জন, 7 জন উগ্রপন্থী আক্রমণ করেছিল। তো এক্ষেত্রে তুমি নিজে ভেবে দেখো কোনটা তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট, কে আক্রমণ করেছিল না কে মারা গেছে? ডেফিনেটলি কে মারা গেছে, একজন ভারতীয়, একজন নয় একাধিক ভারতীয় মারা গেছে, তো সেন্টিমেন্ট সেখানে। তো এক্ষেত্রে আমরা বলবো না যে the terrorist বা 3 টেরোরিস্ট কিল্ড 26 ইনোসেন্ট তোমার সিভিলিয়ানস অথবা ট্যুরিস্ট, এটা লিখবো না। কি লিখবো আমরা? লিখবো হচ্ছে 26 টুরিস্ট ওয়্যার কিল্ড। বোঝা গেল? তাহলে কি যে মারা গেছে সেটাই ইম্পর্টেন্ট, তাহলে সেটাকে প্রথমে রাখতে হবে। সেটাকে প্রথমে রাখতে গেলে আমরা কি করব? আমরা প্যাসিভ ভয়েস ব্যবহার করব। এবার মনে করো এই জায়গাটা দর্শন করতে এসছে বা সেই জায়গায় উপস্থিত হয়েছেন কে? রাষ্ট্রের একেবারে প্রধান, মানে রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী। ভেবে দেখো, তোমার কিন্তু কোনো এরা গেরা লোক আসেনি, সরাসরি দেশের প্রধানমন্ত্রী অথবা কোনো রাজ্যের চিফ মিনিস্টার অথবা দেশের প্রথম পার্সন মানে একেবারে রাষ্ট্রপতি এসেছে। তো সেক্ষেত্রে তুমি কি লিখবে? The place was visited by? না, তোমরা কি লিখবে যে XYZ comma the president himself visited the place. তো এইরকম ক্ষেত্রে যেখানে সাবজেক্ট বা ডুয়ার ইম্পর্টেন্ট, আমরা কিন্তু অ্যাক্টিভ ভয়েস ফলো করব। এছাড়া আরো দু একটা ছোট্ট ছোট্ট নোট তোমাদেরকে বলে দিই। লেখার মধ্যে যখন তুমি রিপোর্টারের কথা লিখছো, দু একটা শব্দ বা ফ্রেজ একটু ব্যবহার করবে। ইদার লিখতে পারো অ্যাকর্ডিং টু সোর্সেস, অথবা তুমি লিখতে পারো অফিসিয়াল সেইড, অথবা লিখতে পারো সোর্সেস সেইড, অথবা লিখতে পারো রিপোর্টেডলি, অ্যাজ পার রিপোর্ট। এবার এগুলো কেন লেখা হয়? কারণ দেখো ফার্স্ট প্যারাগ্রাফে তো তুমি কোনো সোর্স ব্যবহার করছো না, তো সেক্ষেত্রে তুমি যে খবরটা পেয়েছো তার সূত্র কি? তো এটাই আমরা দেখবে বাংলায় লিখি যখন বাংলা কোনো প্রতিবেদন, তখন লেখা থাকে সূত্রের খবর। তার মানে খবরটা ও নিজে দিচ্ছে না, ও নিশ্চয়ই কারুর থেকে কালেক্ট করেছে। তো এটা বোঝানোর জন্য বাংলায় যেমন সূত্রের খবর লিখছে, তো একই রকম ভাবে ইংরাজিতে either reportedly, as per report, according to sources, sources said অথবা অফিসিয়াল সেড, এই ধরনের দিয়ে কমা দিয়ে লেখাটা লিখতে পারো, বা এটাকে একেবারে শেষেও লিখতে পারো অফিসিয়াল সেড অথবা তোমার সোর্সেস সেড, এই অংশটাকে কোটেশন দিয়ে, মানে কোটেশনের পর, কোটেশন না দিয়েও লেখা যাবে, কমা দিয়ে তোমার লাস্টে লিখতে পারো। কোটেশন হবে না, কারণ তুমি তো ফার্স্ট প্যারাগ্রাফে রিপোর্টারের কথা লিখছো। এবং এই ধরনের কথাগুলো তুমি যদি প্রথম প্যারাগ্রাফে ছাড়া সেকেন্ড প্যারাগ্রাফেও লিখতে পারো যে অ্যাকর্ডিং টু সোর্সেস কমা এই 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 এই, এইভাবেও লেখা যেতে পারে। তাহলে এইটা গেল হচ্ছে মোটামুটি একটা ইংরাজি ডেস্ক রিপোর্ট লেখার বেসিক বা ফান্ডামেন্টাল কিছু নিয়ম, এগুলো তোমরা ফলো করো। এবার অনেক সময় কি আমি জায়গার নাম দিয়েও লেখাই, কোনো কোনো ক্ষেত্রে জায়গার নাম দিয়ে লেখাই না। মাথায় রাখবে, যখন আমি জায়গার নাম দিয়ে লেখাচ্ছি ধরে নেবে প্রশ্নে দেয়া আছে জায়গার নামটা, আর যদি কোনো জায়গায় আমি XYZ দিয়ে লেখাই তাহলে মাথায় রাখবে সেখানে জায়গার নামটা দেয়া নেই। তো এইটা হচ্ছে বিষয়। আমি তোমাদের এর আগেও বলেছি একটা নতুন ব্যাচ আমি অনলাইনে শুরু করেছি, কেউ যদি ইন্টারেস্টেড থাকো যে আমার খাতাটা চেক করে দেয়া হোক, আমার কোন কোন জায়গা ভুল হচ্ছে, টাইম খুবই সংক্ষিপ্ত, 2 মাস 2.5 মাস ম্যাক্সিমাম আমরা হয়তো টাইম পাবো।
কেউ যদি ইন্টারেস্টেড থাকো আমাকে হোয়াটসঅ্যাপ করবে 9163228262 নাম্বারে। তো চলো আজকে এই অবধি থাকলো সেশন, পরের সেশনে আমরা নতুন কোনো একটা টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।